On this story. India Today has the biggest Gyanvapi game changer, a news break that totally changes the course of this story.
মুসলমান হঠাৎ এবার উঠে পড়ে লাগতে যাচ্ছে ভারত। দেশটির বিজেপি সরকার ভারতের অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের পর ঐতিহাসিক জ্ঞানবাপী মসজিদও দখলে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে মসজিদের একটা অংশে হিন্দুদের পূজা করার অনুমতিও দিয়েছে ভারতের একটি আদালত। সেই সাথে কলকাতা থেকে মুসলমানদের তাড়িয়ে দিতে আসামের মতো এনআরসি চালুর ঘোষণাও দিয়েছে বিজেপির এক নেতা। এই নিয়ে উত্তপ্ত পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষোভ প্রকাশ করেছেন সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশিদের মৃত্যুর বিষয়টিও। সত্যি কি পশ্চিমবঙ্গেও এনআরসি করবে বিজেপি সরকার? তার প্রভাবই বা কেমন হতে যাচ্ছে, এ নিয়ে থাকছে বিস্তারিত। আগামী এক সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গে সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ কার্যকর হবে বলে চ্যালেঞ্জ জানিয়েছেন ভারতের কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। এই নিয়ে পশ্চিমবঙ্গের মুসলমানদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে, রাজ্য জুড়ে দেখা দিয়েছে অস্থিরতা। এই ইস্যুতে কথা বলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তার বক্তব্য, নির্বাচন এলেই বিজেপি নেতারা সিএএ নিয়ে যে ধোঁ তোলেন তা আর চলবে না। যাদের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হচ্ছে তারা ইতোমধ্যেই ভারতের নাগরিক বলে জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2 দিন আগে পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলার সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বলেছেন, এনআরসি হবে না বলে লড়াই করেছে কারা? আমরাই। বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যেই নাগরিক, নতুন করে ক্যা ক্যা করে চিৎকার করছে, এটা ফ্যাফ্যা করে ভোটের রাজনীতি করার জন্য। আপনারা সবাই নাগরিক, আপনাদের সবাইকে নাগরিক হিসেবে আমরা স্বীকৃতি দিয়েছি। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী সিএএ কে ব্যঙ্গ করে ক্যা ক্যা বলে থাকেন। কয়েকদিন আগে সীমান্তে বিএসএফের গুলিতে এক বিজেপি সদস্য নিহত হয়। এর বাহিরে প্রায়ই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যের গুলিতে হতাহতের ঘটনা ঘটছে। এই নিয়ে বাংলাদেশ সরকার মুখে কুলু পেটে থাকলেও প্রতিবাদ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, সীমান্তে হত্যা বন্ধ করতে হবে। আমরা দেখি প্রায় বাঙালি ভাইদের ওপর গুলি চালানো হচ্ছে, যখন তখন যাকে তাকে গুলি করে মেরে দিচ্ছে, যেন জমিদারি পেয়ে গেছে। কেন্দ্রীয় সরকারের আশকারাতে এসব চলছে। এরপর আধার কার্ড ইস্যু টেনে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের উদ্দেশ্যে মমতা বলেছেন, বিএসএফের অত্যাচারে মানুষ অত্যাচারিত। বিএসএফ সিদ্ধান্ত সীমান্তে আলাদা আইডেন্টিটি কার্ড দিতে চাই। মনে রাখবেন, বিএসএফ বর্ডার এরিয়ার ভেতরে ঢুকে আলাদা করে আইডেন্টি কার্ড দিতে চাইছে, নেবেন না। বলবেন আমার আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, আমি তোমার 2 নম্বরই কার্ড নেব না। মনে রাখবেন, ওই কার্ড নিলে এনআরসিতে পড়ে যাবেন, আপনাদের সব বাদ দিয়ে দেবে। মুখ্যমন্ত্রী বিএসএফের উদ্দেশ্যে আরও সুর চড়িয়ে বলেছেন, গ্রামে গঞ্জে ঢুকে কোনো অত্যাচার করলে সঙ্গে সঙ্গে থানায় এফআইআর করবেন, এটা মাথায় রাখবেন। ওরা ভয় দেখিয়ে ভোট করতে চায়, মনে রাখবেন, বিপদে পড়লে আমি আছি, বাঘের বাচ্চার মতো আছি, তাই ভয় পাবেন না।
গত রবিবার রাজ্যটির দক্ষিণ 24 পরগনা জেলার কুলপি এলাকার নিশ্চিন্তপুর গ্রামের সভায় গিয়েছিলেন শান্তনু। সেখানে তিনি বলেন, যারা 1971 সালের পরে ভারতে এসেছেন তাদের নাগরিকত্ব দরকার, কারণ ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে হবে। বিজেপি সরকার সিএএ চালু করলে আর কোনো সরকারের ক্ষমতা নেই আমাদের যখন খুশি ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বার করে দেয়। আগামী এক সপ্তাহের মধ্যে কেন্দ্রীয় সরকার সিএএ চালু করবে। ভারতের মধ্যে তৃণমূল নেত্রী বরাবরই সিএএ প্রসঙ্গে দাবি করে আসছেন যে নাগরিকরা ভোট দেন, আধার কার্ড, ভোটার কার্ড আছে, তারাই এদেশের নাগরিক। শান্তনুর এ মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্যের নারীমন্ত্রী শশী পাঁজা বলেছেন, প্রতিবার নির্বাচন এলে যদি আপনি মনে করেন সিএএ তুলে আলোড়ন তৈরি করবেন, অরাজকতা তৈরি করবেন, সেটা আর হবে না। বাংলার মানুষ এসব আর বিশ্বাস করে না। সিএএ ও এনআরসি বিতর্কের মধ্যেই মুসলমানদের কাছ থেকে ঐতিহাসিক আরও একটি মসজিদ ছিনিয়ে নিচ্ছে বিজেপি সরকার। হিন্দুদের পক্ষের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন এক সংবাদ সম্মেলনে দাবি করেছিলেন, মসজিদ চত্বরে এএসআই এর জরিপ চালিয়েছে, সেখানে একসময় এক মন্দির ছিল, তার কাঠামো কিছুটা অদল বদল করে তার ওপরই গড়ে তোলা হয়েছে মসজিদ। বিষ্ণু শঙ্কর জৈন দাবি, ওই জরিপে দেখা গেছে মন্দিরের থাম ও প্লাস্টার মসজিদ তৈরিতেও ব্যবহৃত হয়েছিল। সেই প্রাচীন মন্দিরের কাঠামোয় 34টি লিপির সন্ধান পাওয়া গেছে, যেগুলো দেবনগরী, তেলেগু, কন্নড় প্রভৃতি ভাষায় লেখা। 1669 সালে 2 নভেম্বর মোঘল সম্রাট আওরঙ্গজেব ওই মন্দির ভেঙে মসজিদ নির্মাণের ফরমান জারি করেছিলেন। শিলালিপিতে সেই ফরমানের নিদর্শন পাওয়া গেছে। এরপর বিজেপির এক নেতা জ্ঞানবাপী মসজিদের জায়গা নিয়ে তদন্তের দাবি তোলেন। সেই নেতা দাবি তোলেন, জ্ঞানবাপী মসজিদ মুসলমানরা অন্যত্র সরিয়ে নিক, এটা মন্দিরের জায়গা। ভারতের উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত জ্ঞানবাপী মসজিদ নিয়ে নানা তর্ক বিতর্কের মধ্যেই এবার মসজিদটির বেসমেন্টে পূজা করার অনুমতি দিয়েছেন একটি আদালত। 7 দিনের মধ্যে জেলা প্রশাসনকে এই নিয়ে ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, মসজিদটির দক্ষিণ সেলারে হিন্দুরা প্রার্থনা করতে পারবেন। স্থানীয় সময় বুধবার বিকেলে দেওয়া এক রায়ে এই আদেশ দেন আদালত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, যে বিচারক এই আদেশ দিয়েছেন বুধবারই তার চাকুরি জীবনে শেষ কর্মদিবস ছিল। আদালতের রায়ে বলা হয়েছে, জ্ঞানবাপী মসজিদের বন্ধ থাকা বেসমেন্টে এখন থেকে পূজা করতে পারবেন আদালতে আবেদনকারীরা। তবে এই পূজা অনুষ্ঠিত হবে স্থানীয় বিশ্বনাথ মন্দিরের পুরোহিতের উপস্থিতিতে। এছাড়া এই পূজা নির্বিঘ্ন করার জন্য আদালত মসজিদের সামনে থেকে ব্যারিকেড সরানোরও নির্দেশ দিয়েছেন। চলতি মাসে ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় বাবরি মসজিদের জায়গায় উদ্বোধন হয়েছে রাম মন্দির। সেই ঘটনার রেশ না কাটতেই এবার বারাণসীতে কাশী বিশ্বনাথ মন্দির সংলগ্ন জ্ঞানবাপী মসজিদ নিয়ে রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে। হিন্দুত্ববাদীদের দাবি, এই মসজিদটির নিচেও মন্দির রয়েছে। তাদের বিশ্বাস, মুসলমানরা যেটি অজুখানার ফোয়ারা বলে দাবি করে আসছে সেটি আদতে শিবলিঙ্গ। মসজিদটি 1659 সালে মোঘল সম্রাট আওরঙ্গজেব নির্মাণ করেছিলেন। যদিও আদালতের এই রায় মেনে নিতে রাজি হননি বারাণসীর মুসলমানেরা। মসজিদ কর্তৃপক্ষ মনে করে সম্রাট আকবরের আমলেরও প্রায় ১৫০ বছর আগে থেকে জ্ঞানবাপী মসজিদে নামাজ পড়তে যেতেন মুসলমানরা। মসজিদের এক মুসল্লি ইয়াসিন বলেন, এরপর সব আল্লাহর ইচ্ছা, আমাদের দায়িত্ব মসজিদ সামলানো, হতাশ হওয়া হারাম, ধৈর্য ধরে কাজ করতে হবে। এ বিষয়ে কারো সঙ্গে বিতর্ক না করতেও আহ্বান জানান তিনি। Archaeological survey of India ASI এর প্রতিবেদন অনুসারে একটি কক্ষের ভেতরে পাওয়া আরবি ফার্সি ভাষায় লেখা শিলালিপিতে উল্লেখ করা হয়েছে, মসজিদটি আওরঙ্গজেবের রাজত্বের ২০তম বছর ১৬৭৬-৭৭ সালে নির্মাণ করা হয়েছিল। এ থেকে বোঝা যায় সপ্তদশ শতাব্দীতে আওরঙ্গজেবের রাজত্বকালে আগের কাঠামো ভেঙে এর কিছু অংশ বদলে বর্তমানে কাঠামো নির্মাণ করা হয়েছে। এদিকে ঐতিহাসিক অযোধ্যায় রাম মন্দির স্থাপন করেও থামছে না বিজেপি সরকার। ভারতের অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের পর ভারতে শুরু হয়েছে হিন্দু মুসলিম দাঙ্গা। দেশের নানা স্থানে হিন্দুরা মুসলমানদের দোকানঘর ভাঙতে শুরু করেছে। পাকিস্তান ভিত্তিক গণমাধ্যম ডনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের আর্থিক রাজধানী মুম্বাইয়ের কর্তৃপক্ষ এই সপ্তাহে মুসলিম মালিকানাধীন বেশ কয়েকটি অস্থায়ী দোকানপাট ভেঙে দিয়েছে। মুম্বাইয়ের কোনো না কোনো স্থানে ছোটখাটো সংঘর্ষও হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মুম্বাই কর্তৃপক্ষ ওই এলাকার মুসলিমদের এক ডজনেরও বেশি দোকানঘর ভেঙে ফেলার জন্য নির্দেশ দিয়েছিল। পরের দিন সন্ধ্যায় মোহাম্মদ আলী রোডে আরও ৪০টি দোকান ভেঙে ফেলা হয়। যদিও এসব কাণ্ড অনেক হিন্দুরাও মেনে নিতে পারছে না, করছে প্রতিবাদও। মুসলমানদের কাছ থেকে মসজিদ কেড়ে নিয়ে মন্দির বানানো ও তাদের ওপর অত্যাচার নির্যাতনের প্রতিবাদ জানিয়েছে কংগ্রেস নেতা মণিশঙ্কর আয়ারের মেয়ে সুরন্না আয়ার। দিল্লির জংপুরার একটি আবাসন সোসাইটির বাসিন্দা সুরন্না, তার এই অবস্থা নিয়ে তৈরি হয়েছে তুমুল বিতর্কের। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি রাম মন্দির নিয়ে সোশ্যাল মিডিয়ায় আপত্তিজনক মন্তব্য করেছেন। সেই সঙ্গে তিনি রাম মন্দির তৈরির প্রতিবাদে ৩ দিন উপোস করেছেন বলেও সামাজিক মাধ্যমে ঘোষণা করেছেন। রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েও যোগ দেননি কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে, প্রাক্তন সভাপতি সোনিয়া গান্ধী এবং দলের লোকসভা নেতা অধীর চৌধুরী। সুপ্রিয় দর্শক, মুসলমান হটাও আর মসজিদ দখল করো বিজেপি সরকারের প্রধান লক্ষ্য কি এখন এটা মনে হচ্ছে আপনাদের কাছে? ইয়েস অথবা নো লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।